আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my YouTube channel. আজকে আমরা আবার সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা শিখবো। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে বলো প্রথমে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটি লম্বা দাগ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লম্বা একটি দাগ দিয়ে নিলাম। এখন বন্ধুরা লম্বা দাগ দিলাম, এখান থেকে ছোট হয়ে এখানে বড় হবে। প্রথমে একটি সুন্দর একটি নারিকেল গাছ এঁকে নিচ্ছি। সুন্দর একটি নারিকেল গাছটা আঁকায় নিলাম। এখন আমরা পিছনে নারিকেল গাছের পিছনে একটি ঘর আঁকবো। এখানে একটি ঘর আঁকছি, ঘরের প্রথমে চালা দিয়ে নিচ্ছি। এখন ঘরের উপরে সি যা করব, পেন্সিলটাকে এভাবে বেঁকিয়ে এইভাবে একটি দাগ দিব, এইভাবে একটি দাগ দিলাম। এখন বন্ধুরা সুন্দর করে দাগ দেওয়ার পর আমরা এখানে একটি পাড় আঁকায় নিচ্ছি। সুন্দর মিষ্টি রোদ উঠেছে আজকে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই রোদের মধ্যে দৃশ্য আঁকাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই সুন্দর লাগছে। রোদের মধ্যে দৃশ্য আঁকাচ্ছি, রোদটা চলে আসছে। এখন বন্ধুরা সুন্দর করে আমরা এইভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা এতটুকু আশা করি তোমাদের কাছে ভালোই লাগছে। এখন আমরা এখানে আবার দুটি ঘর আঁকাচ্ছি।
সুন্দর করে দুটি ঘর আঁকায় নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে দেখতে, এইভাবে সুন্দর করে দৃশ্য আঁকাতে খুবই ভালো লাগে দেখতে। গ্রামীণ পরিবেশে চলে যায় মনে হয় আমি আঁকাতে আঁকাতে, এরকম একটা লাগে ফিল হয়। এখন বন্ধুরা আমরা স্কেলটা ধরে এখন লম্বা একটি টান দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখো, আমরা সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে সহজ কৌশলে শিখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.